আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। প্রিয় দর্শক, আজকে কিছু রহিমআফরোজ কোম্পানির আইপিএসের প্রাথমিক যে কিছু সমস্যা হয়, এই সমস্যাগুলো নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, এক ভদ্রলোক আমার কাছে আইপিএসটি নিয়েছিলেন অনেক দিন আগে, অনেক দিন আগে, প্রায় দুই তিন বছর হবে আইপিএসটি নিয়েছিলেন। এনার আইপিএসটি কোনো সেন্স নেই, মানে কোনো একদম ডেট, সোজা কথা ডেট, ভেতরে সার্কিট ট্রান্সফরমার সব কিছুই ফ্রেশ আছে, সার্কিট ট্রান্সফরমার সব কিছু ফ্রেশ। এটা কি ধরনের সমস্যা হইতে পারে এইটা দেখার জন্যে আমি ফোনে অনেক কিছু বলেছি ওনাকে যে ভাই এটা করেন ওটা করেন, না উনি ভাই আমি কিছু করতে পারবো না, আপনিই করেন, আপনি দেখে আবার পাঠান। যাই হোক, এইভাবে মালটি পাঠিয়েছে। প্রিয় দর্শক, এটা একটা তিনশো পঞ্চাশ ভিআইপিএস রহিমআফরোজ কোম্পানির। আপনারা জেনে থাকবেন যে রহিমআফরোজ কোম্পানির আগের যে আইপিএসগুলো, এগুলো অনেক সেরা আইপিএস ছিল, অনেক ভালো। অন্যান্য আইপিএসের তুলনায় ডাবল ব্যাকআপ এবং লঞ্জিভিটি অনেক বেশি, বছরের পর বছর চলে, কোনো ঝামেলা করে না। প্রিয় দর্শক, এগুলো ঝামেলা করে কখন? যখন আপনি ব্যাটারি লাইনটি খুলে ফেলেছেন, আবার লাগানোর সময় আপনার মনে নেই কোনটা প্লাস কোনটা মাইনাস, এটা খেয়াল করে লাগান নাই, তখন সমস্যা করতে পারে। এই আইপিএসটির ক্ষমতা আছে একশো এম্পিয়ার ব্যাটারি চার্জ করার। আপনারা দেখা যাচ্ছে অটোরিকশার একটি দুইশো এম্পিয়ার ব্যাটারি লাগিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে চার্জ করতে সময় বেশি লাগবে, ব্যাকআপ দিতেও বেশি সময় লাগবে, যার কারণে আইপিএসটিতে সমস্যা হইতে পারে। যাই হোক, যে বিষয় নিয়ে কথা বলবো, আইপিএসটি আমি ব্যাটারি লাইন লাগাবো। আপনারা লক্ষ্য করবেন একটি জিনিস, ব্যাটারিতে টাচ করলে, এখানে টাচ করলে হালকা একটু ফায়ার হবে এবং বাল্বগুলো একবার জ্বলে নিভে যাবে। রহিমআফরোজ আইপিএসগুলো মূলত আমি টাচ করছি, কোনো কিছুই এখানে দেখাচ্ছে না, কোনো সেন্স নাই। তার মানে আমরা এখন কি চেক করব? প্রথমে চেক করব সার্কিটের ভেতরে কারেন্ট ঢুকছে কিনা, ইয়া ব্যাটারির সেন্স ঢুকছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ব্যাটারির কালো তারের গোড়ায় একটি চল্লিশ এম্পিয়ার ডিসি ফিউজ লাগানো আছে। এটি মূলত সেফটি ফিউজ। এটিতে যদি মানে কখনো ব্যাটারি লাইন উল্টা কানেকশন করা হয়, সেক্ষেত্রে কিন্তু এই ফিউজটি কেটে যাবে এবং কোনো প্রকার সেন্স, ব্যাটারি লাগান বা কারেন্ট লাগান, কোনো কিছুই কিন্তু দেখাবে না। এটা আপনাদের জানতে হবে। অনেক ভাই আছে আমার যারা গ্রাম অঞ্চলে এই মালগুলো নিয়ে কিছু টাকা লাভে বিক্রি করে থাকেন, সে ভাইদের উদ্দেশ্যে আসলে ভিডিওগুলো। অনেকে আছে কাজ না বোঝে, আইপিএস সম্পর্কে কোনো ধারণা না নিয়েই ব্যবসায় নেমেছেন, তাদের জন্যে আর কি। এটা একটি ফিউজ, ফিউজটা কেটে গেছে সম্ভবত, নইলে লাইন পাবে না কেন? এগুলোতে আহামরি সমস্যা হয় না, আর যদি বড় ধরনের সমস্যা হয় সেটা মেরামতযোগ্যও না। যাই হোক, আমি ফিউজটা লাগিয়ে নিব। আমি ফিউজটি লাগাবো, আপনারা দেখবেন যে যদি সার্কিটে লাইন পায় তাহলে এখানে বাল্বগুলো একবার জ্বলে উঠবে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাল্বগুলো একবার জ্বলে নিভে গেছে। সুইচটাও যেহেতু জ্যাম হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে, সুইচটাও জ্যাম হয়েছে। সুইচ না পাল্টায় আমি একটু নিচে টাচ করে অন করে দেখাবো। হ্যাঁ, এখানে কিন্তু সুইচটা অন হয়েছে, তার মানে আইপিএস চালু, আইপিএসে কোনো সমস্যা নেই। ভদ্রলোকের ফিউজ কেটে গেছে বিধায় এখানে পাঠানো, এ চলতেছে। এটা কিন্তু তিনশো ওয়াট, তিনশো পঞ্চাশ ভিএ হলেও এর লোড ক্যাপাসিটি তিনশো ওয়াট জ্বলে। এ মালগুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এই দেখতে পাচ্ছেন এ মালগুলো আছে। এগুলো দুইশো আশি ওয়াট, দুইশো আশি ওয়াট লোড ক্যাপাসিটি। দেখেন তিনশো ওয়াট দেওয়া হয়েছে, এখানে কিন্তু আপনার ওভারলোড সিগন্যাল দিয়েছে। যদি দশ ওয়াট বা বিশ ওয়াট কম দেন, দুইশো আশি ওয়াট দিলে কিন্তু চলতেই থাকবে। এগুলো দুইশো আশি ওয়াট লোড ক্যাপাসিটি। দুইটা সিলিং ফ্যান, তিনটে লাইট একসাথে চালাতে সক্ষম এই আইপিএসটি। প্রিয় দর্শক, এটা সর্বোচ্চ চার্জিং অ্যাম্পিয়ার দশ, এটাতে কিন্তু একশো এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারে। বড় ব্যাটারি লাগালে কিন্তু আইপিএসটা চাপ পড়বে, বেশি দিন টিকসই করবে না। প্রিয় দর্শক প্রিয় দর্শক এই আইপিএসগুলো আগে কম দাম ছিল, এখন কিন্তু আমরা বিক্রি করতেছি এটি পাঁচ হাজার টাকায়। আপনারা ভিডিও দেখবেন, দেখে শুনে যদি আপনাদের মনে হয় যে না এই আইপিএসটি আমার প্রয়োজন, তখনই ফোন দিবেন। প্রিয় দর্শক, অনেকে ফোন দেয় আগের অ্যাড দেখে, ভাই আপনি তো বলেছেন এত টাকা অত টাকা, এখন কেন পাঁচ হাজার চাচ্ছেন? আসলে ভাই সময়ের সাথে সাথে পণ্যের মূল্য বৃদ্ধি পায়, সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে। দয়া করে কেউ দামাদামি করবেন না, আমি আপনাদের কাছে অনুরোধ করব, দয়া করে কেউ দামাদামি করবেন না। আপনাদের মনে বিবেকে যদি বলে যে হ্যাঁ এই আইপিএসটি পাঁচ হাজার টাকা দিয়ে আমি কিনবো, তাহলে নেবেন, না হলে দরকার নাই। কিন্তু দয়া করে কেউ দামাদামি করবেন না। এগুলো তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে আমরা কিন্তু বিক্রি করে থাকি। যেমন এই আইপিএসটি পাঠিয়েছে, কোনো সমস্যা হয়নি, ফিউজটা লাগিয়ে দিছি, সব কিছু ঠিকঠাক আছে, এখন আমি এটাই পাঠাবো। আর যদি এটা ঠিক মেরামতের অযোগ্য হইতো তিন মাসের ভিতরে, সেক্ষেত্রে কিন্তু আইপিএসটি আমরা চেঞ্জ করে দিতাম। প্রিয় দর্শক, যা হোক, এটা সব কিছুই ঠিকঠাক আছে। ব্যাটারিতে আমরা চার্জে লাগিয়েছি, দেখি কত এম্পিয়ারে চার্জ ওঠে।
এখানে আরও একটি কথা বলে রাখি, ওটা যেটা দেখালাম ওটা হলো ডিসি ফিউজ। ডিসি ফিউজের সমস্যা হলে আপনার ডিসি ফিউজের সমস্যা হলে কোনো সেন্সই পাবে না, কারেন্টও পাবে না, কিছু না। আবার আরেকটা আছে এসি ফিউজ, সেটা যদি কেটে যায় সেক্ষেত্রে ব্যাটারিতে চার্জ উঠবে না। এই আইপিএসের চার্জিং এম্পিয়ার আট থেকে দশ এম্পিয়ার দেখায়, হাইস্টে দশ, নিচে আট। এখানে আছে এসি ফিউজ মানে চার্জ ফিউজ। এটা ট্রান্সফরমারের মাঝখানে লুপ, ট্রান্সফরমারের মাঝখানে সবুজ তারটি সার্কিট পর্যন্ত এই ফিউজ হয়ে গিয়েছে। যদি এই ফিউজটাও কেটে যায়, কাচের ফিউজ, নর্মাল ফিউজ, যদি এই ফিউজটি কেটে যায় তখনও কিন্তু ব্যাটারি চার্জ হবে না। এবং এখানে দেখবেন চার্জিং বাল্বটা আপ ডাউন করতেছে, চার্জিং বাল্বটা আপ ডাউন করতেছে, এটা কিন্তু চার্জ হচ্ছে না। আমি কারেন্ট বন্ধ করে দিয়েছি তবুও আপ ডাউন করতেছে প্রিয় দর্শক। যাই হোক, এই টুকিটাকি কাজগুলো আপনারা যদি জেনে রাখেন তাহলে আপনাদের সুবিধা হবে। সুইচটাও জ্যাম আছে, তার মানে এই তিনটে জিনিস পাল্টাইতে হবে। যেমন ডিসি ফিউজটা পাল্টাইছি, এখানে চার্জিং যে ফিউজটা সেটা আমরা মেপে দেখব ঠিক আছে কি না। আমরা এই ফিউজটাও পাল্টিয়ে দিব, যেহেতু অবশ্যই সাবধানে কাজগুলো করবেন, কারণ আপনারা যারা প্রফেশনাল না, দেখা যায় অনেকে কারেন্টের লাইন থাকা অবস্থায় সার্কিটে হাত দিবে বা ব্যাটারি লাইন ইনভার্টার চালু আছে তখনও কিন্তু এখানে কারেন্ট মারবে। একটু সাবধানে কাজ করার জন্য অনুরোধ রইল। প্রিয় দর্শক, এটার ফিউজটি আমরা লাগিয়েছি, এখন ব্যাটারি কানেকশন দিলাম, সুইচটা অন করব এবং কারেন্ট লাগিয়ে দেখব যে আসলে চার্জ হচ্ছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা। হুম, কারেন্ট লাগিয়েছি, দশ সেকেন্ড সময়ের ভিতরে এখানে চার্জিং আসবে, চার্জিং বাল্বটা আসবে। এইগুলাই প্রাথমিক কাজ। এর জন্যেই অনেক মিস্ত্রি আছে, অনেক জায়গায় অনেক অসাধু মিস্ত্রি আছে, অনেক টাকা বিল করে বসে থাকে, এ সমস্যা হয়েছে ও সমস্যা হয়েছে, নানান কাহিনী করে। এই দেখেন এগারো এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ হচ্ছে প্রিয় দর্শক, এগারো এম্পিয়ারে। এই সমস্যার কারণেই দেখা যায় একটা আইপিএস মিস্ত্রির কাছে গেলে ভাই রেখে যান, বিকেলে আসেন, বারোশো টাকা বিল, মানে এই ধরনের অসাধু ব্যবসায়ীর অভাব নাই প্রিয় দর্শক, মিস্ত্রির অভাব নাই। আমরা একটি ডিসি ফিউজ পাল্টিয়েছি, এটার দাম হবে কত? দশ টাকা। একটি চার্জ ফিউজ আমরা পাল্টিয়েছি, ওটার দাম হবে কি আমাদের ধরেন পাঁচ টাকা। তাহলে এই পনেরো টাকা আমি আইপিএসটিতে ব্যবহার করে আমি কিন্তু আইপিএসটি আবার আগের মতো সচল করেছি প্রিয় দর্শক। এটা আপনাদের শেখার উদ্দেশ্যে, যারা নতুন করে আইপিএসের ব্যবসা শুরু করেছেন, আইপিএস সম্পর্কে ধারণা নেই, তারা কিন্তু এই ধারণাগুলো নিয়ে ব্যবসা করলে ইনশাআল্লাহ অনেক ক্ষেত্রে উপকৃত হবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।